লক্ষ্মীপুরের রায়পুরে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকাল চারটায় পৌর শহরের আট নম্বর ওয়ার্ড ছাত্রদলের জিহাদ রহমান এর আয়োজনে এবং সভাপতিত্বে প্রায় চার শতাধিক অসহায় গরিবের মাঝে এই শীত বস্ত্র বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর দুই রায়পুর আসনের সাবেক সাংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুর রহমান ভূঁইয়া, পৌর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম আলমাস, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু জাহের, রায়পুর পৌর জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি জসিমউদ্দিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি মহিলা নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী।
সেই হিসাবে আজকের এই ব্যবস্থা করার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তারা প্রত্যেকটা নিজ নিজ ওয়ার্ডে এইভাবে অ্যারেঞ্জমেন্ট করবেন। আমি সেখানে যাব, প্রত্যেক জায়গায় যাব, যাতে করে মানুষের পাশে আমরা সবসময় সুখে দুঃখে বিপদে আপদে আমরা এই জনগণের পাশে দাঁড়াইতে পারি।